তোমার একটা চ্যালেঞ্জ দে আমি কি চ্যালেঞ্জ বল রোতে পারলে আমার থেকে বেশি কিল করে দেখাও আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা করি সবাই ভালো আছো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি বন্ধুরা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আজকে আমি কিসের ভিডিও দিতে যাচ্ছি বন্ধুরা আমার গিল্ড অফিসার প্লাস আমার টিমমেট প্লাস মে ভক্ত লুঙ্গি বাবা

কি রে কি খবর? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা তোমার কি খবর? খবর তো আলহামদুলিল্লাহ ভালোই। কি করতেছ তুমি? এই তো ভাই ভিডিও বানাইতে আসলাম। ভিডিও যেহেতু বানাইতেছো কিছু মনে না করলে তোমার একটা চ্যালেঞ্জ দেই আমি। কি চ্যালেঞ্জ বল? দোতে পারলে আমার থেকে বেশি কিল করে দেখাও। আচ্ছা তুই বলতো ভাই কবের দিনে তোর থেকে কম কিল করলাম আমি। এটা কোনো চ্যালেঞ্জ হলো কো আমারে। দিন গেছে। খেলা অনেক আপডেট হইছে বুঝছস? তুমি স্টার্ট দাও মেসে গেলে টের পাবো আচ্ছা ঠিক আছে দেখতে দেখতে আমরা দুই বাবা চইলে আসলাম পিকের মধ্যে পিকের মধ্যে আমি কলা বাবা কাউয়ার উপরে পাড়া দিয়ে নাইমে গেলাম কাউয়ার উপরে পাড়া দিয়ে নাইমে আমি কলা বাবা ফামাস পাইয়া গেলাম আমার ফায়ার মারছে আমিও ও ফায়ার দি ও নো আমি কলা বাবা হেক আ আ আমি মাত্রই কইতে লইছিলাম আমি কলা বাবা হেক আর ওই লুঙ্গি বড়াই দৌড়াই আমার রিভাইভ দে ভাই ওই এনিমি দুইটা ডাউন দুইটা রাউন্ড একটা আমি ডাউন করছি আর একটা আরেকজন ডাউন করে দিয়ে দিছি দুইটা এনিমি ডাউন আই রিভাইভ দে ও ভাই প্রাণ আমি ফিরে পাইলাম আরে লুঙ্গি থ্যাঙ্ক ইউ আরে ভাই ভাই ও নো শিট ভাই মারা তো শট লাগে গেছে আমি যে বলি আমি কলা বাবা হ্যাকার তোমরা কেন বিশ্বাস করো না আমি কলা বাবা বডি শট হকার গো পাশা পাশি হেড ও ভাই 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 পাশা পাশি হেড শট হকার গো যাই একটু এটা চালু করে একটু হিল করে দেই লা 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 Fúnni dáhùn ló nyegesè. বেজিক কোন ঠিক হবে না যাই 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 আমি কলা বাবা বাবাপিক পালা যায় কাসা কাসি চইলা আসছে আর একটু ভাই ভিতরে দুইকার লুঙ্গি বাবার রিভাইভ কই না দেবো বজন রে আমি কলা বাবা লুঙ্গি বাবার রিভাইভ কইরা দিলাম লুঙ্গি বাবার রিভাইভ কইরা আমি কলা বাবার জাজা লাগে হালকা পাতলা টুকটাক জিনিস কিন্না নিলাম ওইদিকে দেখো এনিমিরা ফাইটিং করে খা খা আর ও নোছি বাই বাই বাই

আহ বাজান আমার আমি কলা বাবা বেরেন কেটে ই এই দিক দিয়া ঘুইরা এই দিক দিয়ে এনিমির উপরে রাশিং মারবো ভাবলাম উপর থেকে নেসা নামছে কিন্তু না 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 দূর থেকে মনে হয় ওর আরেকটা মাইরা দিছে এই দিকে একটা এনিমি লাল লাল এনিমি খাকা খাকা হেডশট কা আর গায় কেন হেডশট লাগলো না কিছুই তো বুঝলাম না আরেকটা কা বেশি হেডশট লাগলো তাই ডি ভেন ও নো ভাই বডি সাথে একটা কেমন কইরা হেডশট লাগা গেল আমি কলা বাবার নাম কা না হেডশট আমি কলা বাবার নাম কেন খাতায় উইঠা গেল লঙ্গি বাবার কাছ থেকে আমার দূরে দূরে থাকতে হইব নয়তো আমার কিল টিল চুরি করে আমার আগে যাইব আও আমার আগে যাইতে পারবো না ঠিক আছে ও যদি দশটা কিল করে আমি করবো বিশটা আমি জানি তো আমার আগে যাইতে পারবো না তারপরও চ্যালেঞ্জ দিয়ে করছে বলা যায় না ঠিক আছে ওর কাছ থেকে দূরে চলে আসলাম এই যে একটা গাড়ির মধ্যে বইসা রয়েছে আরে কিরে নিচে একটা এনিমি দেখলাম মনে হয় আবার জাওয়াজ এক বাজান নি আমার নিচে আমি কলা বাবা একখানে এনিমি দেই কা ফলাইছি বেরেন কাটাইয়া লাভ দিয়া নাই মা এনিমি দেখো গাছের কা কা ও নু ভাই আমি বডি শট পাই হুদা বডি শট দিয়ারে আকাল বড় তারে কই দিছি হালাই মনে ডাউন মানে ডাউন খাওয়া আছে সরি ডাউন মানে ড্যামেজ খাওয়া আছে লুঙ্গের দেখো কেমন ড্যামেজ দিচ্ছে যাই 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 আমি কলা বাবা লুঙ্গিরে হেল্প করতে যাই মানে ওর কিল লুঙ্গি শেষ গো ও মানে চ্যালেঞ্জ দে ভাই ও আকাশ বড় তারাইতাছে ওরে কতবার দিয়ে লল ভাই গেলে চলে আসছে ভাই

লাগলো না বুঝলাম না এই দিক দিয়ে একটা এনিমি ওই দিক দিয়ে বাইর হইব আমি পিছন দাজাই ওরে আকাশ বড়া তারা করব যেমন নিয়ত করছি তেমনি পুরো লুঙ্গি আবার ওর কথা আরে জনের কোমল দেবস্কা ভাই

আমি আমি হকার বিশ্বাস ভাই কি হেড চোট লাগে ভাই

ড্রেসিং করব ক্যারেক্টার জ্বালাছি কাকা কাকা নমস্কার ভাই এই ক্যারেক্টারটা কিন্তু জৌরি একটা ক্যারেক্টার ঠিক আছে ওই ক্যারেক্টার জ্বালা আর এসপি বাড়া লাইছিল কিন্তু আমি কলা বাবার জাতার কাছে কুলাইতে পারে নাই আরে অসো আবার রিভাইভ করে দে ভাই ও একটা আচল অসো আই ভাই সেরা খালি পড়ে যেতে সেই মধ্যে এই গাড়ি টান টানা জোস ঠিক আছে যাই হোক বাজার নেই আমার সামনে দেখো ডরাপের মধ্যে এনিমি লুটিং করতেছে আমি কলা বাবা এইবার ওর উপরে রাশিং মাইরা আরে টাশিং কইরা দিব গো খা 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 কোবরা জিয়াদের বডি ড্যামেজ কা কোবরা জিয়াদের বডি ড্যামেজ দিলাম পাগলাই দেখো বেরেন ইয়া প্যাক করছে আমি কলা বাবার কম বেরেন না বেরেন উপরে দেখো পিছর দিয়া রে এনিমিরে আকাশ বরা তারা উলা লালা কইরা দিলাম কেমন যেন আমি কলাবাবা এইখান এনিমির সাউন্ড পাইতেছি যাই হোক বাজারে আমার বেস্টটা নিয়ে এবার এটারে পাটাইয়া গো কিরে এনিমি কু ওই তো দেখো দূর থেকে এনিমি আমি কলাবাবারে ফায়ারিং মাইরা দিছি এনিমিরা রে কি হাত কলাবাবার বাসতে পারবি না রে এনিমি এটা কি পোলা এনিমি না মায়া এনিমি এমন করতেছ কি রে ভাই এটা বেশি পড় না নিশ্চিত এটা মানে মোটামুটি আর কি মোটামুটি থেকে একটু কমে দেখ ভাই ও কেমন খারাপের খারাপ দেখছ মানে ও আমারে জ্বালাইতাছে ঠিক আছে বাজার না আমার পালাইnga কোনো লাভ নাই আমি কলা বাবা কিন্তু তোমারে baste দিব না তুমি আমি কলা বাবার হাত থেকে রেহাই পাবা না গো ওই তো ডেমেজ আমি কলা বাবা মাইরা দিছি বাজান নে আমার আমি কলা বাবার হাত থেকেও রক্ষা পাবে না আচ্ছা যদি আমি কলা বাবার আকাশ বরা না করতে পারি গেম আজকে আনইনস্টল করে দিব পরে আবার ডাউনলোড করব গেম আজকে আনইনস্টল করে দিব পরে আবার ডাউনলোড করব বিজনেস দিস ইজ মাই সোয়াট নো বাট আই ডিড বিজনেস শাট এইবার বাজান রে আমার ওই তো এনিমি দেই কে পালাইছি খা খা বডি ড্যামেজ খা খালি রে বডি ড্যামেজ দে খালি এনি আরে ভাই দেখো মাকর সব আরে লা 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 ওই তুই তো নো ভাই এটা কেমন খারাপের খারাপ একটা মহিলা এনিমি যদি এমন করে পোলাওয়ালি কি না করত আল্লাহ যাই হোক বাজান রে আমার লুঙ্গি লুঙ্গি মানে কি চ্যালেঞ্জ দিছে ভাই ওই একটু পর পরে মরেছে

আমি বডি শট হ্যাকার আমি হেড শট হকার গো দুইটা মিলাই আমি কলা বাবা বিশ্ব বিখ্যাত হকার গো আল্লাহ জানি লুঙ্গিয়ে কয়টা না কয়টা কিল করছি কইতে ইত্তে পারি না খেলি যাই কিনা আমি যাই হোক বাজার নেই আমার ওই একটা এনিমি মনে হয় নাম লোক কি দেখলাম বুঝলাম না ওই তো একটা এনিমি আছে কিন্তু শিউর একটা এনিমি আছে খাকা খা খা বডি ড্যামেজ খা বডি ড্যামেজ খা ও বাই ও শিট অফ ম্যান আমি কলা বাবা দেখতে দেখতে পূর্ণ কলা ভাই বন্ধনা কিল করে লইছি আমি নিশ্চিত আমি লুঙ্গিতে জিতমু ঠিক আছে লাস্টে আর একটা এরিমি বাকি আছে এটা লুঙ্গি রে দাও লুঙ্গি বাই দেখো কত সুন্দর ফাইট করতেছে মনে মনে অনেক কতটি গুলো হলো একটা দুইটা তিন চারটা পাঁচটা ছয়টা রিকি এতটি গুলো হল ভাই কয়টা করলাম চকি কি দেখলাম যাই হোক এটা আমি মারমু না দেখি লুঙ্গি কি করে লাল ভাই লুঙ্গির কাহিনী দেহ আর এই সারাই কতক্ষণ ধরে ফাইটিং করতেছে ও বিশ্বাস করবা না এই ম্যাচটার মধ্যে ও যে কতবার মরছে আমি নিজেও জানি ওরে খালি রিভেবে দিছি আমি মনে হয় এই পনেরোটা মানে পনেরোটা কিল করছি না পনেরোটা কিল এতে বিষয়ে দিছি ওই যে দেহ এনিমি কি করে ওই যে ওই যে দেহ এনিমি দেখা যায় এই যে এনিমি ওই কিল হয় না আমি নিমু না যাই হোক বাজান আমার লুঙ্গি বাবারে কিল দিয়া দিলাম গো এইবার দেখার পালা কে সব থেকে বেশি কিল লোগো দেখি কে সব থেকে বেশি কিল করছে কত প্লাস পাইলাম ভাই ছাপ্পান্ন প্লাস কথা আমি লুঙ্গিরে এখন কমু ঠিক আছে সামনে ঠিক আছে আর এই ছিল আমাদের আজকের ভিডিও যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা আর একটা কমেন্ট করে দিবা আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা দেখা হবে পরবর্তী ভিডিওতে টাড়া